আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি নতুন টপিকস নিয়ে চলে আসলাম। আজকে শিখব মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম।
উদাহরণস্বরূপ মেয়েদের গোপন অঙ্গ বা যোনি, এর ইংরেজি হলো ভ্যাজাইনা। আরও দেখুন ভিডিওতে।
চলুন কথা না বলে শুরু করি। যেমন চুল, চুলের ইংরেজি হলো হেয়ার। হেয়ার মানে চুল, হেয়ার হেয়ার মানে হচ্ছে চুল। মাথা, মাথা এর ইংরেজি হচ্ছে হেড। হেড মানে হচ্ছে মাথা, হেড মানে মাথা। মুখমণ্ডল, মুখমণ্ডলের ইংরেজি হচ্ছে ফেস। ফেস, ফেস মানে হচ্ছে মুখমণ্ডল। চোখ, চোখের ইংরেজি হচ্ছে I. I মানে হচ্ছে চোখ, আই মানে হচ্ছে চোখ।
দাঁত, দাঁতের ইংরেজি হলো টুথ। টুথ মানে হচ্ছে দাঁত, টুথ মানে হচ্ছে দাঁত। ঠোঁট, ঠোঁটের ইংরেজি হলো লিপ। লিপ মানে হচ্ছে ঠোঁট, লিপ মানে হচ্ছে ঠোঁট। কান, কানের ইংরেজি হলো ইয়ার। ইয়ার মানে কান, ইয়ার মানে কান। নাক, নাকের ইংরেজি হলো নোজ। নোজ মানে হচ্ছে নাক, নোজ মানে হচ্ছে নাক। ঘাড়, ঘাড়ের ইংরেজি হলো নেক। নেক মানে হচ্ছে ঘাড়, নেক মানে হচ্ছে ঘাড়। কাঁধ, কাঁধের ইংরেজি হলো শোল্ডার। শোল্ডার মানে হচ্ছে কাঁধ, শোল্ডার মানে হচ্ছে কাঁধ। হাত, হাতের ইংরেজি হলো Hand. Hand মানে হচ্ছে হাত। হাতের আঙ্গুল, হাতের আঙ্গুলের ইংরেজি হলো ফিঙ্গার। ফিঙ্গার মানে হচ্ছে হাতের আঙ্গুল। নখ, নখের ইংরেজি হলো নেইল। নেইল মানে হচ্ছে নখ। বাহু, বাহু এর ইংরেজি হলো আর্ম। আর্ম মানে হচ্ছে বাহু, আর্ম মানে হচ্ছে বাহু। পা, পা এর ইংরেজি হচ্ছে leg. পা এর ইংরেজি হচ্ছে leg, leg মানে পা। কোমর বা পাছা এর ইংরেজি হলো হিপ। হিপ মানে হচ্ছে কোমর বা পাছা, হিপ মানে কোমর বা পাছা। মলদ্বার, মলদ্বারের ইংরেজি হলো অ্যানাস। অ্যানাস মানে হচ্ছে মলদ্বার, অ্যানাস মানে হচ্ছে মলদ্বার। স্তন বা বুক এর ইংরেজি হলো ব্রেস্ট। ব্রেস্ট মানে হচ্ছে স্তন বা বুক। পেট, পেটের ইংরেজি হলো বেলি। বেলি মানে হচ্ছে পেট, বেলি মানে হচ্ছে পেট। নিতম্ব বা পাছা, নিতম্ব বা পাছার ইংরেজি হলো বাটক। বাটক মানে হচ্ছে নিতম্ব বা পাছা, নিতম্ব বা পাছা। যোনি, যোনি এর ইংরেজি হচ্ছে ভ্যাজাইনা। ভ্যাজাইনা মানে হচ্ছে যোনি বা মেয়েদের গোপনাঙ্গ।
বুক। বুকের ইংরেজি হচ্ছে চেস্ট। চেস্ট মানে হচ্ছে বুক। চেস্ট মানে হচ্ছে বুক। ছেলেদের লিঙ্গ বা গোপনাঙ্গ এর ইংরেজি হলো পেনিস। পেনিস মানে হচ্ছে ছেলেদের লিঙ্গ বা গোপনাঙ্গ। কনুই। কনুইয়ের ইংরেজি হলো এলবো। এলবো মানে হচ্ছে কনুই। এলবো মানে হচ্ছে কনুই। স্তনের বোঁটা এর ইংরেজি হলো নিপল। নিপল মানে হচ্ছে স্তনের বোঁটা। নিপল মানে হচ্ছে স্তনের বোঁটা। মুখ। মুখের ইংরেজি হলো মাউথ। মাউথ মানে হচ্ছে মুখ। মাউথ মানে হচ্ছে মুখ। জিহ্বা। জিহ্বা এর ইংরেজি হলো টাং। টাং মানে হচ্ছে জিহ্বা। টাং মানে হচ্ছে জিহ্বা। গাল। গালের ইংরেজি হলো চিক। চিক মানে হচ্ছে গাল। চিক মানে হচ্ছে গাল। ধন্যবাদ সবাইকে।